মুরুব্বি কাপড়টা মুরুব্বি বললে সব হাসছে, কি এক এক জ্বালা, কি এক বেরিয়েছে খোদার গজব। একেলি এই আমাদের এখানে একটা কাসেমের কাছে একটা মুরব্বি থাকে, আর একটা আমার কাছে ছেলে থাকে, হাসান বলেছে। কাসেমের কাছে একটা মুরব্বি বয়স্ক লাঠি ধরে দেখেন দাঁড়িয়ে থাকে, ও খালি যে সকালবেলা যে বলেছে মুরব্বি মুরুব্বি করছে, এই যেমন করেছে পাক করে ঝেড়েছে সবাই। যে আমার দড়িতে বসে বসে কাঁদছে, কি হয়েছে রে? আমি মুরব্বি বলেছি বলে ঝেড়েছে। তুই মুরব্বি বললি কেন? ইয়ার কি পেয়েছি বয়স্ক লোকের সাথে ইয়ার কি হচ্ছে? হ্যাঁ, এখনকার ছেলেরা এরাও জোর ধরে গেছে, মুরব্বি মুরব্বি করছে। খালি একটা ছুতনো পেলেই হলো, ছুতনো পেলেই হলো, ওগুলো খালি মুখস্থ করছে, ওগুলো খালি ইয়াদ হচ্ছে। আল্লাহর কাছ থেকে ইয়াদ করো না। আমার কথা শুনে কেউ রাগ করছে নাকি? রাগ করবেন না, ভালো জন্য বলছি। আল্লাহকে চিনুন, সম্পর্ক রাখুন আল্লাহর সাথে, কোরআনের সাথে সম্পর্ক রাখুন, তবে তো বাঁচতে পারবো। নামাজের পার্টির সাথে সম্পর্ক রাখুন, তবে তো বাঁচতে পারবো। এই মুসলমান অবশ্যই বাঁচবে। আল্লাহ নিজে কথা দিয়েছে, বান্দা তুই আমার সাথে সম্পর্ক রাখ, আমার নামাজ পার্টিতে সম্পর্ক রাখ, তোকে যদি বাঁচাই কেউ দুনিয়ার নেতা মন্ত্রী থাকলেও বাঁচাতে পারবে না। সারা পৃথিবীর নেতা হলো আমি আল্লাহ ছাড়া কেউ হতে পারে না। কি কথা ঠিক? তুই আমার নামাজের পার্টির সাথে সম্পর্ক রাখ, তবে তো তুই বাঁচবি। খালি নারে তাকবীর, আল্লাহ হুজুর কেবলা জিন্দাবাদ, নারে আর মোটরসাইকেল লাইন দিয়ে যাচ্ছে, নারে তাকবীর, আল্লাহ ফুরফুরা শরীফ জিন্দাবাদ, হুজুর কেবলা জিন্দাবাদ, বিশ্বনবী জিন্দাবাদ। ভালো করে খোঁজ নেবেন, এক ওয়াক্ত নামাজ পড়ে, এক ওয়াক্ত নামাজের খেয়াল নেই। এরা ভাবছে তকবীর মারলে হুজুরকে নিয়ে গেলে জান্নাতে ঢুকে যাবো। আল্লাহ বলছে জান্নাতে ঢুকাচ্ছি, একবার আই না, তোর খেজুর বার করে দেবো। তোর হুজুর তোর খেজুর বার করে ছেড়ে, তোর কোনো হুজুর তোকে বাঁচাবে, তোকে বাঁচাবে তোর নামাজ তোকে বাঁচাবে। তোকে বাঁচায় যদি কে বাঁচাবে? কোরআন তোকে বাঁচাবে। খুব সাবধান।
নবীর উম্মতেরা শুনে রেখে দেন, ইমানদার ভাইজানেরা, ও মুসলমানের ছেলে মেয়েরা শুনে রেখে দিন, মুনাফিক বলতে কি বোঝায়? তবে শুনে রেখে দেন, মুনাফিকের কয়েকটা আলামত আছে। সাহাবা হুজুরা প্রশ্ন করলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, মুনাফিক আমরা কেমন করে চিনব?
কেননা মুনাফিক আমরা বুঝতে পারবো কেমন করে? টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবি, লুঙ্গি, নামাজি সবই আছে বটে, কিন্তু আমলোক সাধারণ মানুষ থাকবে হুজুর, ইয়া রাসূলুল্লাহ, এর মধ্যে থেকে আমি কেমন করে মুনাফিককে কেমন চিনবো? আল্লাহ রসুল দয়া নবী মুনাফিকের কয়েকটা আলামত বলে দিয়েছে বাবা। আল্লাহ রসুল বলেছে বাবা, মুনাফিকের এক নম্বর আলামত হলো আপনার কাছে আপনার মতো সাজিবে, ওনার কাছে ওনার মতো সেজে বেড়াবে, মানে যখন যেমন তখন তেমন। এরা বিপদে পড়লে আল্লাহকে ডাকে, আর বিপদ উদ্ধার হয়ে যায় আল্লাহ ভোলা হয়ে যায়।
তাই আছে না নেই? করোনার সময় ভিড় হয়েছে তো নামাজি? হ্যাঁ, করোনার সময় ভিড় হয়েছে একদম। ইমাম সাহেব চিন্তা করছি এত মুসল্লি, ওরে বাপরে বাপ, দুতলা ভরপুর হয়ে গেছে রে, এমনি ঢুকেছে, বিড়াল কখন গাছে ওঠে, এ তো ঠেলায় পড়ে গুঁতে পড়ে ঢুকে পড়েছে, উঠে পড়েছে গাছে, এমনি ঢুকেছে। আর যদি বা নামাজ পড়ছে, আল্লাহ আকবার, করোনা করোনা চিন্তা, নামাজও পড়ছে আল্লাহ আকবার, আওয়াজ দিচ্ছে, খবরে আসছে দানা ঝড় এসছে। কি ঝড়? দানা। দানা মানে কি জানেন? নিস্তব্ধ, একদম পুরো ধূলিসাৎ করে দিয়ে চলে যাবে। কি বুঝলেন? দানা মানে পুরো এই ঝড়টা উঠবে, পুরো একদম মিশিয়ে দিয়ে চলে যাবে। আল্লাহ বাঁচিয়েছে, উড়িষ্যার ওপর দিয়ে চলে গেছে। কি বুঝলেন? উড়িষ্যার ওপরেই ঝড়টা। আর একটা আসছে, আর একটা ঝড় উঠেছে, এটা আবার কি নাম দেবে কি জানে, এটা আবার কানা দেবে না কি দেবে আল্লাহ জানে। আবার মোচা ঝড়, কি ঝড়? মোচা, আনফান, হ্যাঁ, আয়লা, কত রকম ছুটবে। আর একটা উঠছে আসছে, তারা খবর এসছে। যাই হোক, এদিকে ঝড় হচ্ছে, চাল ফাল, বাড়ির চাল ফাল সব উড়িয়ে নিচ্ছে, আর গাছের ডাল ফাল সব উড়িয়ে নিচ্ছে। ইয়ো নামাজও ধরেছে, কি হবে রে, সব ইয়ে হলো, যা চাল ফাল সব উড়িয়ে দিল। গরিব মানুষ চাষ করে খাচ্ছে, নামাজ হবে? ঝড়টা দিচ্ছেন কে? আর আপনি কাকে ধরেছেন? এই আপনি কাকে ধরেছেন? হ্যাঁ, আপনি আল্লাহকে ধরেছেন তো নাকি? তাওয়াক্কাল তো আল্লাহ।
যারা আল্লাহর উপরে ইয়াকিন করে থাকে, আমার আল্লাহ তার সহায় থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কলে পড়ে কলমা পড়লে হবে? হ্যাঁ, তসবিদানাও গুনছে আল্লাহ, বাজারে যেও তসবিদানা গুনছে, দেখছেন না? ফড়াস ফড়াস করে মেশিন গুনছে, দেখছেন? এক একজন বাজারে দেখেন মেশিন গুনে, দেখেন না? তসবিদানা গুনে বের করে ফড়াস ফড়াস করে মেশিন গুনছে। আলু কত করে, আলু পেঁয়াজ কত করে, মেশিন গোনা ছাড়েনি। উচ্ছে কত করে, ঝিঙে কত করে, পটল কত কত কত, 100 দানা শেষ, 100 দানা শেষ। আবার একজন জেকের করছে দেখেন না, ইন্টারনেটে খুলে দেখেন না, বসুন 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 বসুন, মাইক ফাইক সব উল্টে দিচ্ছে। কি জেকের হচ্ছে, কান মতো পাক করে দিতে হয়। আবার জেকের করতে করতে এমন দেওয়ানা হয়ে গেছে, প্যান্ডেল হচ্ছে। শয়তানের জেকের করে দেখাচ্ছ, হ্যাঁ? আবার দেওয়ানা এমন দেওয়ানা হয়ে গেছে, মুড়ি বল খেয়ে হুজুরকে ঘর উঠে ঠ্যাং ধরে টানছে হুজুর, আবার হুজুরকে পাক করে, হ্যাঁ? আবার এক একজন এক এক রকম এক এক জেকের হচ্ছে। হারামজাদা জেকের হচ্ছে না বাদুড় উড়বি? হ্যাঁ, শয়তানি করার জায়গা পাওনি। ওই যারা ও আহ করছে না, খাঁচি কিছু করছে, জেকের নাই, কিচ্ছু করবেন না। তাদের পাশে বসে খালি একটা গুল সুই, বস্তা সেলাই করা গুল সুই নুকে নিয়ে বসে থাকবে। কি সুই বললাম? বস্তা সেলাই করে গুল সুই নুকে নিয়ে বসে থাকবে। যেমন খাঁচা কিছু করবেন, পাক করে পাশে জেকে ছেড়ে দিই বাবার বলে খেয়ে শয়তান পুরো জায়গা পাওনি, জেকে তুলছে। খুব সাবধান, আল্লাহকে পাওয়া।
নবীর উম্মতের শুনে রেখে দিবেন, ঝড় দিচ্ছে যিনি আমার আল্লাহ, তলোয়ারে কেটে দিচ্ছে, এটা আল্লাহর মহব্বতে তলোয়ারে কাটছে ইব্রাহিম সাল্লাম, কিন্তু বাঁচাবে কে? আল্লাহ। ও নবীর উম্মতেরা, আল্লাহ বান্দাকে পরীক্ষা করছে, আমার বান্দা ইব্রাহিম ইসমাইল আমাকে কত ভালোবাসে, আমার ইসমাইল আমাকে কত ভালোবাসে। আমার ভাইজানেরা, শুধু আল্লাহ ইসমাইলকে পরীক্ষা করে না, আল্লাহ পাক বিবি হাজেরাকে পরীক্ষা করেছেন। আমার বিবি হাজেরা, আমার বান্দি কত আমাকে ভালোবাসে, আমার হাবিব ইব্রাহিম আমাকে কত ভালোবাসে। নবীর উম্মতেরা, আল্লাহ পাক ঈমান আমাদের পরীক্ষা করছে, এইবার জানাও। তবে তলোয়ারের কাজ হলো কেটে দেয়া, কিন্তু যতই তলোয়ার কাটুক কিন্তু গলা কাটা তো দূরের কথা, একটা পশম পর্যন্ত কাটিল না। তখন তলোয়ারকে বলেছিলেন, তলোয়ার, এই তলোয়ার ইসমাইলের গলা কি পাথরের থেকে শক্ত? তখন ওই সময় আল্লাহর হুকুমে তলোয়ারের জবান খুলে গিয়েছিল। ও আল্লাহর বান্দা, শুনে রেখে দিন, আল্লাহ দোস্ত ইব্রাহিম, ওই শুনে রেখে দেন, আমার শক্তি নাই, আমার ক্ষমতা নাই, আমি ইসমাইলের গলা কাটবো, আমার ক্ষমতা নাই। আপনি যতই আপনি চাপ দিচ্ছেন, যত গলায় আপনি যতই আপনি ক্ষমতা দিচ্ছেন, যতই তলোয়ার আপনি চালাচ্ছেন, আমার আল্লাহ আমাকে একবার নাই, দুইবার নাই, পাঁচবার নাই, 70 বার আমাকে ইশারা করে বলেছে, এই তলোয়ার আমার দোস্ত ইসমাইলের গলা যদি কেটে তো দূরের কথা, একটা যদি পশম যদি কেটে যায়, আমি আল্লাহ তোকে ছাড়বো না। আমার আল্লাহ নিষেধ করেছেন বলে আমি ইসমাইলের গলা কাটতে পারি না।
কি বুঝলে? মুখের কথা ভেবেছে, তলোয়ারের ক্ষমতা আছে কাটবে। যা কিছু চলে জানবেন সব আল্লাহর ইশারায় হতে থাকে। আপনি এইখান থেকে বাড়িতে যেতে পারবেন কি, এটা গ্যারান্টি দিতে পারবেন? এর কথা বলে আমি এইখান থেকে ফুরফুরা যেতে পারবো, তাও জ্ঞান দিতে পারবো না। কি ভাবছেন কি? বেঁচে আছি, আল্লাহর শুকর। এর মধ্যে থেকে আল্লাহর কাজটা করে যান। আল্লাহ যেটা আশা করে পাঠিয়েছে সেই কাজটা করুন। আল্লাহ তোমাদের বেধর্মী ঘরে জন্ম দিতে পারতেন, কি কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, আচ্ছা বলুন তো, এই লকডাউন গেল, করোনা গেল, আচ্ছা আল্লাহ পাক কাউকে না খাইয়ে রেখেছে? কথা বলে। রুজির মালিক কে? রুজির মালিক আমাদের দুনিয়ার নেতা নাই, সরকার নাই, মমতা ব্যানার্জি নয়, আমাদের বুদ্ধদেব নয়, সোনিয়া গান্ধী নয়, রুজির মালিক মোদি নয়। ওসব ওরম সরকার আল্লাহ পাক বাদশার বাদশার কত বড় নেতা দেখো, সামান্য তো আমরা সরকার একটু। আল্লাহ বলছে দেখ ফেরাউনকে শেষ করে দিয়েছি, কে নমরুদকে শেষ করে দিয়েছি, কারুনকে শেষ করে দিয়েছি। ওরা খুদ, এরা এত দুনিয়ায় বাড়তে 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 এমন কি বলেছিল, আনা রব্বকুমুল আলা, নওয়াজবিল্লাহ, আনা রব্বকুমুল আলা, আমি তোমাদের বড় খোদা। সকল নওয়াজবিল্লাহ, খোদাই দাবি করছে। এই নাকে আল্লাহ বলছে তুই খোদা দাবি করছিস, ঠিক আছে, একটা সাইজে করে দেবে। এই ছোট্ট জিনিস কি বলেন তো, মশা, মজা পাক্কু ঢুকিয়ে দিয়েছে। কার?
কি হচ্ছে বলি? কে নমরুদ তো নাকি? হ্যাঁ, বলছে কি হচ্ছে, মাথায় এরকম করছে কেন? এই সাথের লোককে বলছে, সাথের লোককে বলছে, এবারে শুনো, মার মার মাথায় জুতো মারতে, মাথায় জুতো মারে, বাদশা জুতো মার খেচ্ছে, সাথের লোকেরই মারছে জুতো। বলে কি হল, জোরে মারতে হয়নি? হ্যাঁ মারতে মানে ওই এক মশাই এমন খেতে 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 ফাঁপা করে হচ্ছে, বলে জোরে মার, ফাটাক করে মেরেছে, মাথা ফেটে গেছে। কি অহংকার, অহংকার জিনিসকে আল্লাহ পছন্দ করে না। কি হ্যাঁ, সাদ্দাদ আল্লাহ নকল করতে গেছে, এটা আল্লাহর জান্নাত নাই, আল্লাহ নকল করতে গেছে সাদ্দাদ। আল্লাহর বেহেশত তৈরি করব যেমন জান্নাতে আছে বেহেশত, আল্লাহ নকল করছে জান্নাত। আল্লাহ বলছে দুনিয়ার বার আল্লাহর মার। সাদ্দাদ বলছে আমি জান্নাত তৈরি করলাম, দেখি কত কিরম ভাবে হয়েছে। ঘুরতে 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 গেটের সামনে ঘোড়া নিয়ে দাঁড়িয়ে আছে, জান্নাতে ঢুকবে সাদ্দাতের জান্নাত। যাহা একটা পা ঘোড়া থেকে নামিয়েছে, একটা পা ঘোড়ায়, ব্যাস হয়ে গেল। কে কম কে মারছে? অহংকার জিনিস পছন্দ করে না, বুঝলেন না?
নবীর উম্মতেরা শুনে রেখে দেন ইমানদার ভাইজানেরা, বেঁচে আছি আল্লাহ শুকর করো ভাইজানেরা। ও নবীর উম্মতেরা, ভালো করে খেয়াল করে শুনে রেখে দাঁড়ো আমার ভাইজানেরা, আল্লাহ পাবো আল্লাহর বান্দাকে, আল্লাহ বান্দা বান্দিদেরকে বহু জিনিস দিয়ে আল্লাহ পরীক্ষা করে তাকে। আমার বান্দা সহ্য সবরটা দেখে এলে আমার ভাইজানেরা, এরা কোন দিকে আছে? ইমানের দিকে না ইমান কমজোরি না ইমানের শক্ত দিকে? আমার ভাইজানেরা শুনে রেখে দাঁড়ো ও ভাইজানেরা, তাহলে মুনাফিকের এক নম্বর লক্ষণ হলো আপনার কাছে আপনার মতো সেজে বেড়াবে, ওনার কাছে ওনার মতো সেজে বেড়াবে, মানে যখন যেমন তখন তেমন। আমার ভাইজানেরা, আবার দুই নম্বর রাসূলুল্লাহ বলেছিলেন, দুই নম্বর মুনাফিকের লক্ষণ হলো কথায় কথায় মিথ্যা কথা বলবে,
কথায় কথায় মিথ্যা কথা। আর এটাও জেনে রাখবেন, এহিয়া ভাইয়ের কথা মিলিয়ে দেখবেন, মিথ্যা কথা আর ছাঁচা পানি এদের ঠাঁই নাই। মিথ্যা কথা আর কি বললাম, ছ্যাঁচা পানি। ছ্যাঁচা পানি বোঝেন তো? এক পুকুরে পানি দমকল করে আর এক পুকুরে ছ্যাঁচেন দিয়ে দেখি, যে পুকুরে পানিটা দিচ্ছে না, এই পুকুরে পানি এই পুকুরে ছেঁচে দিচ্ছে না, এ কিন্তু সহ্য করবে না। এ ঠিক তলায় চুষে চুষে নেপে দিয়ে ওর পানিটা ঠিক রেখে দেবে। লক্ষ্য করে দেখবেন ওর পানিটা যতটা ছিল ততটাই রেখে দেবে।
মিথ্যা কথা একদিন বাস্তব হলে হবেই হবে, কথা ঠিক না? হ্যাঁ, বাস্তব। আর রসুল পাক বলছে 3 নম্বর মুনাফিকের আলামত হলো 3 নম্বর, কথায় কথায় গালাগালি খিস্তা খিস্তি পারবে, বাজে বাজে মুখ দিয়ে ভাষা বের করবে। আর একটা আলামত, ওয়াদা খেলাফ করবে। কি বললাম? ওয়াদা ভঙ্গ করবে। যখনই রসুল বলছেন এই মুনাফিক যখন দেখতে পাবে, তোমরা তাদের কাছ থেকে সতর্ক থাকবে। কেন? হ্যাঁ, আর এই রসুলের বংশকে যদি শেষ করে দিতে হয়, রসুলের বংশকে যদি মেরে দিতে হয়, এই মুনাফিক মার্কা মুসলমানরাই মেরেছে, বুঝলেন না? আজকে ইসলামটা ধ্বংস হচ্ছে কাদের জন্য? এই মুনাফিক মার্কা মুসলমানদের জন্য। দেখছেন না? গায়ের কোমরা বুঝে নিয়েছে, এদেরকে শায়েস্তা করতে গেলে আমাদেরকে ডাইরেক্ট যেতে হবে না, ঠিক মাছের তেলে মাছ ভেজে নেব, কাঁটাই কাঁটা দিয়ে দেব। দেখছেন না?
ওই জন্য কুড়ুল দিয়ে গাছ কাটা হচ্ছে ভাইয়ানেরা, কুড়ুল দিয়ে গাছ কাটা হয়। ওই গাছটা তখন কুড়ুলকে বলছে, কুড়ুল, তোর এত বড় সাহস, এত বড় ক্ষমতা, তুই আমার গায়ে হাতটা তুলে দিলে, তুই একটা ছোট্ট লোহা হয়ে তুই আমার গায়ে হাতটা তুলে দিলে। তবে কুড়ুল শুনে রেখে দে, তুই সাহস পেতিসে না, কখনো তোর ক্ষমতা হতো না। তুই সাহসটা পেলি একটাই কারণ হলো আমার জাত ভাই তোর কাছে ঢুকে গেছে।
কি মাঠ, দাঁড়ান না, ভাঁড়ে হচ্ছে, বুঝতে পারছি, কাঁটায় কাঁটা তোলা হবে।
হাদিস শরীফে আছে, মরবে কারা মুসলমান, মারবে কারা মুসলমান, আর মজা নেবে কারা? আমার ভাইজানেরা।
এটা জ্ঞান হলো না আমাদের, এখনো আমাদের বুদ্ধি হলো না।
নবীর উম্মতের রাসূলের কে দিন ছোট হুজুর কেবলার কথা, Mass party, Congress party, CPM party বাবা, Naxal party, BJP party, Trinamool party, সব পার্টি বাবা, বাবা কোনো সব পার্টি ছেড়ে দিয়ে আল্লাহর পার্টি করো। আমার আব্বাজান বলতেন, বাবা সব পার্টিকে আল্লাহ এক জায়গায় করে দিয়ে কবর পার্টি করে দেবে। হিন্দুস্তান, পাকিস্তান, তুর্কিস্তান, বিলকিস্তান, সব স্থানকে আল্লাহ এক জায়গায় করে দিয়ে কবরস্থানে ঠেলে দেবে। তবে বাবা কবরে আরামে শোবো, শোবেন একসঙ্গে সব লাইন দিয়ে শোবে। তবে বাবা।